আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Walton শোরুমে। আজ আপনাদের দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ফিফটি ফিফটি ডিজাইনের একটি ডিজিটাল ডিসপ্লে বা smart fridge, ইনভার্টার টেকনোলজি এবং আপডেট সকল ফিচার সহ। যারা কালারফুল fridge পছন্দ করেন না, এক কালারে খুবই সিম্পল একটি fridge কিনতে চান, তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট হবে। তো এর ইনসাইডটি আমরা দেখব, পাশাপাশি কী কী ফিচার রয়েছে দেখে আসবো। তো দেখতে পাচ্ছেন intelligent inverter technology, five star rating এবং টাচ কন্ট্রোল। আপনি টাচ করেই টেম্পারেচার সহ ডিটেলস যে কিছু ফিচার রয়েছে সেগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। মডেলটি দেখতে পাচ্ছেন W F D one F three, hundred percent food grade material, silver king plus plus এবং এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। সম্পূর্ণ আপডেট ফিচারে এটি পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইল্ড লক, পাশাপাশি সুপার কুল, দ্রুত ঠান্ডা করার জন্য আপনি সুপার কুল অপশনটি ইউজ করতে পারবেন। এবং সেট লেভেল, এখান থেকে লেভেলটি আপনি সেট করে দিতে পারবেন। আপনার যে টেম্পারেচার প্রয়োজন, যতটুকু প্রয়োজন আপনি সেট লেভেলটি সেট করে দিতে পারবেন। এবং ইনভার্টার টেকনোলজি। তো এর ইনসাইডটি আমরা দেখে আসবো, ইনসাইডে কী কী রয়েছে। যেহেতু এটি ফিফটি ফিফটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ইনসাইডে মোটামুটি অনেক স্পেস রয়েছে। যারা ফ্যামিলি মেম্বার ছোট তারা এই মডেলটি চুজ করতে পারেন। এটি সম্পূর্ণ আপডেট। এর আগে যেগুলো ছিল ডিজিটাল ডিসপ্লে ছিল না, বাট এটি আপডেট করা হয়েছে। ইনসাইডটিতে আপনি অনেক স্পেস পাবেন এবং নর্মালও দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে। তো এই মডেলটি আপনি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়। Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি এই মডেলটি কালেক্ট করতে পারবেন। তো যারা নতুন মডেলের একটি fridge কিনতে যাচ্ছিলেন তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট হবে। আপনি চাইলে কিস্তি সুবিধায় ক্রয় করতে পারবেন। Walton প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে আপনি চাইলে সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে কিস্তি সুবিধায় ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে অন্য।